ও থাল বালে নায়া মাকে গো আমার থাল রে আমার থাল।
সাওয়াল ভালো আছিল। শোনো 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 শোনালে তুমি, তোমাকে আমি ভালোবাসি বুঝছো, সরি তোমাক তোমাকে ভালোবাসি আমি, কিন্তু তুমি যে লেট করছে, লেটে তো হবিল করবে লা
আমি আমি আর আমি আর লেট করবো না, না করবো না,
তা ও সাতটা
করবে লা
আমার আমার মাফ করে দাও।
লাগলো।
করবে লা।
না না
আচ্ছা শোনা রে, ওই দেখো কি জিনিস বাড়াইছে ওই জায়গা, ওটা কি?
ও ও
যা ওই পারো নে। সকাল বাজে গেছে সাড়ে এগারোটা, একটা শিক্ষার্থী আসা নাই যে আসুক। আসো আসো, সমস্যা নাই, আমি আসি, আমি লয় করেই আসি, আসো আসতে দাও, আমার আসল রূপ দেখাচ্ছি। আসো। এগারোটা বাজে আর তোমার আসার নাম নেই।
হাই স্যার, কেমন আছেন স্যার? কি হচ্ছে কথা?
কয়টা বাজে?
ঘড়ি নাই স্যার।
আর কই লোকজন, আর কই? আচ্ছা ভালো করে বুঝি
ওটা ওদের বিষয়, আমি আসছি আগে আপনাকে দেখার জন্য স্যার।
হাত এরম কে? আচ্ছা যেহেতু দেরি করছে, দেরি তো করেই এলাইছাও,
হ্যাঁ স্যার।
ধরো একটা সুন্দর একটা লাঠি বানাইছি, কইলাম তাহলে কিরম হয় না।
স্যার আমি ওদের ডেকে নিয়ে আসছি। হ্যাঁ আমি আমি যাই, আমি যাই।
তোমার টাকা লাগবে, এনে দাঁড়াও, এনে দাঁড়াও, হাতটা পাতো, এটা হাত পাতো, সমস্যা না।
ও স্যার, ও স্যার আমার ভুল হয়েছে স্যার।
আমি
স্যার
হাই রে আল্লাহ, আমি কি তোমাকে মারির পারি?
আসতে মাইরো স্যার।
হ্যাঁ স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
আইলো বংশদের থু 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 করতে করতে স্যাপ এক গাদি গালের মধ্যে জড়ো আধায়।
স্যার ভালো আছেন?
হাতে তো সব কয়টা ডাইলি আসবো বাইতে, সব কয়টা ডাইলি আসবো, যা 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 ডাইলি আয়।
সব কটা। আচ্ছা
এমরায় কয়টা বাজে এখন? কয়টা বাজে? কয়টা বাজে? আসার নাম কখন আসার কথা আর কখন আসলো? কয়টা বাজে? সারাদিন তো থুতু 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 করি, খালি স্যাপ মুহের মধ্যে সেটেই। খবরদার সামনে বিলে কথা বলছে, স্যাপ করলে অর্ধেক মুহে জড়ো আছে।
ও স্যার আসতেছে না কেউ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, ভালো আছেন?
আমি কি তোকে সালাম দিছি?
জি স্যার, আপনি সালাম দিছেন।
আমি কি তোকে সালাম দিছি?
স্যার আপনি তো
অবশ্যই সালাম।
ওয়ালাইকুম।
এটাই শিখাইছেন যে আসলে আগে আমাকে এটা করবে,
ওয়ালাইকুম সালাম।
কেউ যদি সালাম দেয় তাক কয়া লাগবে ওয়ালাইকুম আসসালাম,
আপনি সেদিন এটাই কইছিলেন।
আর যে সালাম দিবিল তাক কবে আসসালামু আলাইকুম।
তোকে মারছে স্যার, বলে মারছেন
না মাইন নেই। এমরে
স্যারের মনে হয় মন টন ভালো।
কত বাজে দাও তো বাবুরা? আমি তোমার মাইরে পাই, তোমার ভালোবাসি না সবাইকে আমি। নয়টা।
নয়টা।
কয়টা বাজে?
নয়টা
কত বাজে স্যার?
স্যার, স্কুলের সময় দেয়
এগারোটা বারো বাজে।
স্যার হয়তো টাইম নষ্ট।
নয়টা বারো।
এগারোটা বারো। দেরি হইল কে?
তালি তলি দেয় থাল,
দেরি হইল কে?
হ্যাঁ সময়।
তালি তলি দেয়।
দেরি হইল কে?
আমরা তো ঠিক টাইমে আসছি আমরা।
দেরি হইল কে?
স্যার আপনার মোবাইলের টাইম হয়তো ভুল আছে।
ওরে বাবা
দেরি হইল কে? দেরি হইল কে? দেরি হইল কে?
মোবাইলের টাইম আপনার হয়তো ভুল আছে।
সব কয়টা বাইরে শেষ করে লাবো। আসার কথা কন আমার রাগ ধরা দিছে। আমি এনে বসে থাকতে থাকতে আমার নিঃশ্বাস মানিক ধর
খালি তো আমারে মারতে চান,
হ্যাঁ
নিঃশ্বাস উঠছে আবার।
বিটল যাও না জানাই।
আমার এবে শরীর খারাপ, তোরা আবার নিঃশ্বাস তুললি। দেরি করছো, প্রত্যেকজনের শাস্তি দেওয়া লাগবে। সিদ্ধান্তের সামনে আয়। তোর অভিনয়, তোর শাস্তি ওকে করিস কে? তোর শাস্তি তুই পাঁচবার উঠবস বসবস কইরে গান কবু।
পাঁচবার কান ধরে নাকি এমনিতে?
অবশ্যই কান ধরে স্যার কবু, sir sorry sir, sorry sir, sorry sir ক পাঁচবার।
পাঁচবার। আর
ক ক ক ক ক আবার ক।
সরি স্যার, আর কি আস্তে আস্তে। সরি স্যার,
হ্যাঁ একবার।
সরি স্যার, তিনবার,
মাজা বাহে না কে রে, মাজা বাহে না কে?
তিনবার হইল।
আবার
সরি স্যার,
সরি স্যার, চুপ।
চারবার, আরেকবার আছে।
আরেকবার।
Sorry sir,
এবারে আশা, এবারে আশা, আশা পুয়ে না আসে।
ভালো ভালো সওয়াল, ভালো সওয়াল। দাও তুমি পাশে দাও।
পাঁচবার হলো না।
আসা আসো তো, আসা আসো তো। দিন দিন কেবা জিনি দেহি শর্ট হওয়া যাচ্ছে, বুঝতেছি না তোরে আল্লাহ।
স্যার আপনি তো
শোন, এই বাংলাদেশে যত শিক্ষক আছে সবচেয়ে আমি ভালো ডাক্তার, সরি শিক্ষক।
শিক্ষা
এই জন্যই তো আপনার কাছে করি পড়ি না পড়ি।
আমি কত জায়গা করি মানে তাও আমি উন্নত ভাবছিলাম।
স্যার আপনি কি বাংলাদেশের কি
ধরা ভালো ডাক্তার সরি শিক্ষক, আমি যে কত জায়গা পড়ছি, ধরে সকালবেলা বইলি বাড়াইছি, এমন এমন জায়গায় গেছি, বাইতে এসে দেখি যে পিট মিট লালা কুন্তির বাড়িতে ভরে গেছে।
শিক্ষক? ও, তার মানে স্যারকে আমরা এই জন্যই করি।
এরা কি ছিল জানো?
আচ্ছা আচ্ছা,
এটা মায়ের ছিল না, এটা ভালোবাসা ছিল। ওই মায়ের গুণ পায়া পাই আমি ভালো শিক্ষক হয়েছি।
এই জন্য স্যার আমরা পাঁচজন আপনাকে করি।
হ্যাঁ, তো আজকে তোমাদের ক্লাস, আমি তোমাদের কিছু কিছু জিনিস করে দেখাবো, সেটা আমি শিখে শিখ তো কবে কইছে এটা?
আমি তোমাদের কিছু কিছু জিনিস করা শিখাবো। তো কবে কইছিস তুই এটা?
উহু হবে না,
উহু হবে লয়।
ও হবে না।
উহু উহু, হায় হায়, এটা কোনো কথা?
না। হাই হাই, এ কি কথা?
এইটা কইছি আমি,
এই তো খাইতে কইছি,
আমি যা করে যাবো সেটাই তোমরা করবে।
আমি যা কইতে হবে সেই তুমি করবে।
আমিও তো যা করবো তাই আপনি করবেন।
আপনি করবেন। কি করলি তুই?
আপনি করবেন।
এ নাই। আচ্ছা প্রথম দিয়ে শুরু করি। মানে কে নাই তো বেটারে, তোমার বাপ কতই কইছিল আমার সাওয়াল বড় হয়া সেলুনের দোকান দিবি, আমার সাওয়াল ছোটবেলায় নিজে নিজে কাটিং দিবি, আমার সাওয়াল দাঁড়িয়ে রাখ দিবি, তোমার তালি আমি শিহেই
ওরে
আপনি কি করবেন হরেন আমাক
কি কয় তো কি করবো আমি?
না পড়াবেন নাকি?
ও হ্যাঁ এটা কইতে পারি। তো আজকে তুমি করে দেখাবে কিভাবে ব্যাং লাভ পারে।
কি কিভাবে?
হ্যাঁ এর না আসো, তারপরে একটা গান, তারপরে একটা গান, তারপরে একটা গান।
জোরে লাগিছে না, ও স্যার সে জোরে মারছে না আমার।
হুম, এক শব্দ করো, শব্দ করো। উঙ্গা না কে করে ব্যাং?
হুম, আবার আবার হচ্ছে না তো, আমি দেখাই আমি দেখাই এবার করো।
ঘুরে আসো, ঘুরে আসো, ঘুরে আসো। স্যার আপনার তো তোরই ভালো হইলি।
ও যে আমার শিক্ষার্থী আর আমি যে শিক্ষক, আমি যে আর করতো।
শিক্ষার্থী ছাত্র।
হ্যাঁ, ই দাও, শব্দ দাও। Pack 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 pack. দেখ দেখ তো হারাম তো কবে করে কইছি। তারপরে একটা গান, তারপর গানটাও কিরকম ভাবে ধরবে আমি দেখা দেই।
তারপর গান, কেমন?
ওই ওই যে তোমার একটা ফেভারিট গান আছে না, তুমি যে গানটা গাও, ওই যে ও টান্ডা, হ্যাঁ দাও, টান্ডা দাও,
ও ও
এমানে তো দাও দি দ্বন্দ্ব দিতা।
ধরো।
ও লোকে,
বলো না, ও মিষ্টি দাও।
ও
আরে ও
ও
এই আরাম দাদা, ইবরে করিস, ইবরে করিস তো তোকে এবার করিস, ইবরে কইছি।
কালি দোন মারে স্যার।
হট হট,
স্যার মারলে কি গান হয়?
না মারলে গাঁত তো শক্ত। আমি তো ছোটবেলায় কি করে তখন কোন তুই বাড়ি দেও এখনো দাগ রয়েছে না, দেখো না না ধরো।
বুকে প্রেশার পাই তো স্যার। কোন জায়গায় দেখি কোনটা দিয়ে এটা দিয়ে মারছিলাম না এটা দিয়ে?
ও মিষ্টি দাও।
ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে,
ও লোকে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, না গো না চাঁদ আমার বন্ধু এসেছে, না গো না চাঁদ না বন্ধু এসেছে, নয় আমার ঘরে নাকি চাঁদ এসেছে, না গো না চাঁদ না।
চাঁদ নয় আমার বন্ধু এসেছে। হবে আবার চাঁদ নয়, এবারে বাবু বাহ, সবাই একটা তালি দাও মানিকের জন্য। তোমার তো পা ভালো হইল রে, লাগছে ব্যথা লাগছে করছি না তাই। দাঁড়াও, এই শোভা আসো তো,
ও স্যার আপনি সেই জোরে মারে।
তোমার আবার সমস্যা, এর আবার একটা সমস্যা আছে, মানে বা চোদ্দ গোষ্ঠী থুতু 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 করতে করতে পরে দেখি যে মুখ স্যাপ দিয়ে মুখ ভরিয়ে গেছে।
থাল ভালো দলেই ততা পলা বিলাইতেন পলান অত ততা তত লাগবিলা।
আচ্ছা থু, আচ্ছা তো থুবা, সরি আমু দেহ থুতলা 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 গেছি। শোভা তোমার এখন শাস্তি, তুমি ইজলের পাঠ করে দেখাও।
আমি তো হিদলি লয় থাল,
ফিদা তুমি হিত ধেই, আমি দেখা দিতে আবার তুলে তুলবে। হায় থুতু হায় হায়, এই তুলবেন না, তোমার তে পারতো না, টিকিটটা দেওয়া লাগবে আমার, তাহলে বুঝতে পারবে।
তাহলে তো আপনি হিদলি মনে হচ্ছে থাল।
তুমি গাও,
তুমি স্যার আপনার ভালো করে কথা কন।
দেখা দাও,
তা তা তা
ক ভালো করে ক, ক কিছু কই নেই, ক তো বেলা কত যে কিছু কই নেই, ক আবার ক।
কথা কোন
আচ্ছা মানে কি সি দাও তো।
ওই গেদা গেদা ই আছে ভালো।
হায় আল্লাহ,
ওই দেখো দেখছে ওর ঢংই আলাদা।
আমি আবার পালিনি দো থাল, থালি তুলে দিয়ে হিদলি পাথি তাই
হায় আল্লাহ,
আচ্ছা শোনো, সরি শোনো, তুমি সুন্দর করে কও হায় আ হা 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 মনে নাই। তুমি যে যে বাইরের দেশের লোকগুলো ভাইয়া ওইটা শোনো তো, থও তুমি থও, হুম সে ঠিক হতো।
ওইটা দইনি থাল, সত্যিও আমি ওইটা দইনি থাল।
আচ্ছা নতুন করে কাপড় করে শিয়ে দাও, তোমাকে আর ধরলাম না।
থাল থাল ও থাল
টি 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 সরি টি টি কি
থাল, আপনি কি দুপালে থাইতেন?
আমি থাই নাই
এ থাল, আপনি না খেয়ে থাকবেন না থাল।
তোমার তো
আপনি একদিন তো থলে থালা পাবে থাল। আপনি তো আমার মনে ছত্র হয় থাল। থাল
মালিক লড়ে গেছে, লড়ে লোক দে
ডাক্তার কে
থাল থাল, এই তো ঠিকই থাকবে। ডাক্তার দাঁত তো এই ছিদান ডাক্তার দেখে আমার থালে দাঁত লড়িয়ে দিয়েছিলে।
হয়েছে। আচ্ছা এটা না তো তো ছোবা ওই পালে ঘোরো তো না, আমি কিচ্ছু করবো না তোমার।
থাল থাল, আপনি তো ধরেন থাল, নজন তলবে থাল।
দেহে আমার স্কুলে এইরকম ধর তো ধরো, আমার স্কুলে আমার স্কুলে এরকম, আমার স্কুলে এরকম। হ্যাঁ আসবে হচ্ছে তুমি কখন? বেলা বাজে এগারোটা, এগারোটার সময় আসবে, আবার পাট নিবে নাকি? হ্যাঁ মেকআপ লিছে মনে মুখ টুক ধুলি মনে মেকআপ লিছে। যাই নর, হ্যাঁ সিজা নাই তো, সিজা নাই।
বানরের মতো মুখা যায়।
জি স্যার।
আমি শুনলাম তুই মাজাটা ভালো লড়াই পারিস।
মাজা আমার তো মাজা খুব ব্যথা,
হুম
দাঁড়াও দাঁড়াও,
শোন, বেশি কথা ক বলো
সেদিন কালকে পড়ে গেছিলাম তো, এর জন্য ব্যথা।
কোনে
স্কুল থেকে যেতে লাগি আপনি কিছু বলছেন, বরদোয়া দিয়েছেন মনে হয় যে লেট করে আসতে এর জন্য।
না। শোনো শোনা রে, তোমার একটা কথা বলি, তুমি এই স্কুলে ভালো স্টুডেন্ট আমি জানি, তোমাকে আমি মারতেও চাই না।
হুম হ্যাঁ
তাহান
যিনি এসে নিয়ে দেয় শরীরতে গাম ছুটিয়ে গেল।
কি হলো স্যার?
না গাম গামতেছি তো, একটু গরমটা বেশি পড়ছে তো।
হ্যাঁ,
এক কাম করো সিজান, তুমি উড়া ধরে নাচো তো একটু দেখি, তোমার নাচ দেখতে আমার খুব ভাল লাগে।
জি স্যার। ওরা দাঁড়া স্যার বললাম না আমার মাজা ব্যথা স্যার, ব্যথা
না একটু নাচো, সুন্দর দেখা যাচ্ছে না এটা,
এটা তো ভালোই লাগছে দেখতে।
ভালো লাগে। চাও কি
ওটার মায়ের আরো জোর লাগে।
হ্যাঁ স্যার আমার ব্যথা বলছি তো, বিষয়টা বোঝেন না।
পিছনে কি ওই ব্যথা জায়গা, এটা যদি পরে ভালো দেখা যাবে না।
ব্যথা জায়গায় আরো ব্যথা লাগবে স্যার, স্যার ব্যথা জায়গায় আরো ব্যথা লাগবে তো, ব্যথা জায়গায় আরো ব্যথা লাগবে স্যার।
লাশ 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 হারামজাদা লাশ নাই। হ্যাঁ আমার ডুলি কই বাজাও তো, বাজাও নাচো, লাশ হবে লাশ, বাজাও জি
শুধু নাচ স্যার, আপনি একটু দেখা দেন।
লাশটা
হ্যাঁ না স্যার, আমরা দুজন একসঙ্গে।
ধরো তো আতিয়া, লাশ বেল হয় না, কত কিছু শিখলাম জীবনে, পাগল হবে না।
হ্যাঁ নেন স্যার। হ্যাঁ
আমি দেখা দেই দে রে ডুব, এবার করো একটা জোরে
দে দে রেডো
দে রে ডুব,
দে রেডো।
কে রে দে রে ডুব, এ
বাবা লাগে তো ধরো, এটি ধরো ধরো
স্যার বললাম,
কি রে?
ধরো, আমি ধরে দেই স্যার।
স্যার বললাম না আমার মাছ আজকে ব্যথা।
হুম, দে রে ডুব। সরি, ভুল করে লাগছে। ওঠেন স্যার, সরি স্যার, আমি আপনাকে হ্যাঁ এ এ বুঝতে
না না সমস্যা নাই, দুই একটা লাগবে।
মুদ্রা শিখতে গেলেও লাগবে মুদ্রা
দাও দাও, তোমার
স্যার দেখান।
শিখতে গেলে।
তোমার নশা লাগবে, নশো দাও নশো।
আচ্ছা এবার দেখো, দে রে ডুব, দেখো
দে রে ডুব।
হ্যাঁ এবার হচ্ছে
হ্যাঁ
গায়ে শক্তি দি,
সমানে দে রে ডুব দে রে ডুব দে রে ডুব বন্ধু আর প্রেম সা, এবার করো
হ্যাঁ
ডাল ঘুটো ডাল ঘুটো।
সাগরে সাগরে।
এরকম স্যার,
হ্যাঁ সাবা ভালো
সাগরে।
আর একবার আর একবার দেখ,
ঠিক আছে।
ভালো শিক্ষার্থী। হ্যাঁ হ্যাঁ এবার ফাইনাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনি শুধু আমার সাথে দেখা দেবেন। হ্যাঁ দে রে ডুব দে রে ডুব বন্ধু
দে রে ডুব দে রে ডুব দে রে ডুব বন্ধু আর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে যা
অন্তরে প্রেমের বাতাস লাইগাছে যা অন্তরে।
হাওয়া লাইগাছে যা। আর একটা ড্যান্স তোমার জন্য আছে, এটি স্পেশাল ড্যান্স। আমার মেলা দিন আগে একটা ছাত্রী ছিল, মানে আমার স্কুলে একটা ম্যাডাম ছিল, ওই ম্যাডাম আমাকে এই নাচটা শিখে গেছিলো, কিন্তু কখনোই ভাবতে পারিনি যে ওই ম্যাডামের পড়াশোনায় আজকে আমি বড় ডাক্তার হবো, ও শিক্ষক হবো।
জি স্যার। ডাক্তার। ও এই জন্য তো আপনার
আর এবার করো প্রথম, এবার এবার এবার
একটু ব্যথা যাবে কিন্তু।
বেহুরে লগন মধুরে লগন, আরে আহাসে বাতাসে লাগিল রে। বসো। চাম্পা ফুটেছে শালিক ফুটিছে তার সুবাস, শোয়া লাগে শোয়া লাগে।
জি স্যার
হ্যাঁ এবার চাম্পা ফুটিছে ফুটিছে তার সুবাসে ময়নায় আমার হাসিল রে। এখন ওঠো, তোমাক মেলা শিখেছি, তোমার ব্যাত কই?
এটা হইছে। জি স্যার।
এই যে আমার কাছে
তোমার কাছে যাও, তোমার ডেট ফেল।
দেখবে
আচ্ছা আসো তো, কেমন দিন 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 ছোট আজ আমি বসতেছি না তো, রহস্য কি
ওর এর লাগে তিন দিবি হয় নাই, দেখবি আসে বিয়ে করে নাই, ও ছোট হয়ে গেছে।
বাপ
কয় কয়েকদিন আগে মিদ হয়ে গেলি এতখানি হয় না, আবার এতখানি হয়ে গেছে, লাগে বিয়ে করে নাই।
মান সম্মান আপনি স্যারের।
কয়া লাগে না স্যার আপনাকে কইলিম তাও।
ইমোশন লাগলাম রাসা। কাঁদিস না কাঁদিস না, এই বেতের বাড়ি বললি তিনটে বিয়ে হবে নি। শোন, তোকে দেবো কি, তোকে আর কি দেবো, তুই এক কাম করি খা, তুই করবো সে গান তুতলা ভাবে গান কয় তো
তোতলা স্যার, আমি কি তোতলা নাকি?
না না, ও ইংলিশে কথা কবির পারে সুন্দর, সত্যি স্যার
সত্যি পারে কে রে? তুই আমার আমার স্কুলে এতদিন পড়িস, তুই তো আমাকে শুনিস নি, কাক শুনিস তা
ইংলিশে গানও কবির পারে।
গান পারে কত কে দে একটা কত দেখি ক
ইংলিশে গান শুনো, ও যখন কইছিল আমাকে শোনাইছিল ওইদিকে।
ক ভালো লাগছে না কষ্ট কে ক
এই ছেলে এত বেটি বেটি কথা কয়। বলে থাল করতে এত দলে মালেন গীতে তো নে কথা লাগে না।
তুই কি তুতলা? তুই এব করিস কে? তুই কি তুতলা?
আপনি লেনে আসলে সকলে তোতলা হয়ে যায়।
হ্যাঁ কও আপু, কও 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 ইংলিশ ইংলিশে
হাতি লাগে
ইংলিতে
আবার মানটা ভেঙে দিবে না, আগে ইংলিশ কয়ালো।
ইংলিতে থাল কয়লে
হুম তাড়াতাড়ি।
You are disgusting, nasty, sir Biplab. You তেলাপোকা ইন্দুর বান্দর।
মনে হয় প্রশংসা করতেছে।
হ্যাঁ
হ্যাঁ
You so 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 very very cutting cutting shutting fitting into Pintu Sintu
cutting cutting
তাল তাল আর থালাম আলাইকুম।
খাচ্চর আনলিমিটেড।
দাঁড়া দাঁড়া, কিরা আইছে দেখ তো আগে, মানে কিরা আইছে পিছনে?
তাল তাল থালাম দিতি থাল।
টেপা টেপা আইছে।
কোন টেপা? ওই জামা টেপা, টেপা আইছে, টেপা আইছে।
ওইতে আমাকে কইছিল যে এখন বাজে নয়টা, স্কুল আইছে বসান।
থাল আমার দিলে হয়ে গেছে, ওটা আমার মাল গায়ে হলুদ হলো তো ওই জন্য।
ট্যাপ দাও তো একটু সবাই।
থাল কি করবেন?
না একটু ই বানা লিখছি, ট্যাপ দাও তো ভাই।
ও
আমার প্ল্যান।
ই নিলাম, বানা নিলাম, চেক দিলাম।
চেক দিলেন? চেক
কয়টা বাজে? থেতা দেখা তো কত?
তাহলে তো নয়টা বাজে কেবল, নয়টা।
মানে সিজন দেখো তো কত বাজে?
স্যার আটটা পঞ্চান্ন, নয়টা এখনো বাজে নাই।
স্যার স্যার আমি আপনি কই, স্যার আমি আপনি কই।
ও ওরা দুজন একই দলের।
তোকা যে একই গোষ্ঠীর লোক।
থাল হলো গলি নষ্ট থাল।
তেতা ভালো তো পনেরো বাজে দে,
স্যার আপনার
কত
ভালো তো পনেরো
চোখে পাওয়ার কম, আপনার চোখে চশমাটা কই?
থাল? আমার গলিত নয়টা বাজে আছে।
হয় স্যার।
নয়টা বাজলো হইতে তুমি পড়তে আও।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমার মাল গায়ে হলুদ হলো তো ওই জন্য আমার দিলে হয়ে গেল।
কি হইলো তোর মা যে আমার খুব, তুই জানিস?
আমার মাল গায়ে হলুদ,
তোর মার কি হইলো আবার ক?
গায়ে হলুদ।
তোর মার গায়ে গায়ে হলো, তোর মার গায়ে হলো, তোর হাত দিছে আমি রে, তুই আসলু কোন? তোর মা যদি গায়ে হলো ধরে বসা। তুই আমার অসুস্থ করে দিস.
থাল এলিম করে মালেন কে?
তাহলে বেলা বাজে কয়টা রে? তোর বাবা তুই স্কুল সরকার আমাকে টেয়া দিলাই নাই।
থাল এলিম করে মালেন কে খালি?
স্যার আর মারেন না স্যার, ব্যথা লাগতেছে।
ব্যাগ কোন গেল? ব্যাগ কই? ব্যাগ দে। হ্যাঁ আর দেরি করবো?
না না থাল
আজকে সবাই শাস্তি দিবি, তোর শাস্তি বড় শাস্তি, সব সরি সবচেয়ে বড় শাস্তি।
কি খাতি থাল? কি খাত কি খাতি
তুই খাচ্ছি না, তুই খাচ্ছি খাচ্ছি।
মালেন
এমরায় এমরায় কান কথা, কান কথা কইছে সবাই, কান কথা কি রে? স্কুলে কান কথা কি? হ্যাঁ এটা এটা বেশি বেশি খারাপ, এটা বেশি খারাপ।
থাল
শোন, তুই লেটে আইছিস সবচেয়ে বেশি, আজ তোর বড় শাস্তি, সেই ইতিহাসে কেউ পারে নাই, আমি স্যার পারবো, আমি যা কব তাই কব।
দি থাল কি খাতি থাল? কি
তোকে এখন শাস্তি দেব, আমাকে তোক দেব।
তোকে আমি থাতি দেবো, আমাকে না তোক দেবো।
উহুম হুম আয় হায়, আমি যা কব তুই তা কব, তুই যা করছো আমি কব, আমি যা কব।
হুম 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 হায় হায়, আমি তা করবো তুই তা কর, তুই তা করছিস আমি তা করবো না।
বাড়িতে কি খাইছো গেদা?
ওই আমার মা মুলি দিছিল,
এ মুড়ি খাইছো?
আমার মা মুলি দিছিল, মুলি।
শোন, এক তো বড় শাস্তি। এই সবাই শোনো, আজকে শিক্ষার্থীরা, আজকে গানের ক্লাস তো গান আর হইলই না, তোমার যে অবস্থা আরো দেরি করে আইছে, আজ ওর সবচেয়ে বড় শাস্তি।
কি শাস্তি জানো?
কিতাটি কিতাটি
হ্যাঁ, ওবে করলে কল সব কয়টাকে ওই একই শাস্তি দেবো। তাও কি তোমরা আজকে ওর শাস্তি এই দেখো, এই পাশে দেখো,
না
পানি
স্কুলের পাশে একটু মনে হয় পানি হয়েছে বর্ষার কারণে, তো ওরাই পানির গড় পাওয়া লাগবে।
গোল ফারান লাগবে, গোল ফারান লাগবে,
তোর শাস্তি এইটা
চাল
স্যার মধ্যে পানি দেওয়া লাগবে।
কি? এক ধর, আয় নিচে ওক ধর, ওক ধর, ইসে ওক ধর, ওক ধর।
চাল থাল চাল
ধরছি।
না না না, ল ল, জায়গা পাইছিলে, লে আয়, লে আয়, এই দে, এই দে, দে দে লে।
শুনে তো থাল তাহলে কি করবো থাল কি করবো?
এনে কি করবে তুমি? নাইবে দোল পাইলবে, আগে ল, দাঁড়া, আগে ল, আগে ল। ওনে নাবা নাবলু কি তুই? ওঠ, নাবলু ওঠ, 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 উপরে পানির উপর ওঠ।
চাল চাল মালে না মালে না থাল গো ও থাল মালে না মাকে গো আমার
কম মারেন স্যার, কম মারেন।
ছাগল ভালো আছিল।
থালে আমার থাল।
শোনো শোনো শোনো, শোনালে তুমি, তোমাকে আমি ভালোবাসি বুঝছো, সরি, তোমাক তোমাকে ভালোবাসি আমি, কিন্তু তুমি যে লেট করছে, লেটে তো
আমি আমি আর আমি আর লেট করবো না, না করবো না,
করবে না,
তা ওর
আমার আমার
করবে না,
সাতটা দাঁত দাঁত।
মাফ করে দাও।
করবে না।
না না
আচ্ছা শোনা রে, ওই দেখো কি জিনিস বাড়াইছে ওই জায়গায়, ওটা কি?
গো গো
না গোল পারো নে, গোল পার, গোল পার, গোল পারো নে, গোল পার, গোল পারবো নে, গোল পার, গোল পার, গোল পার, গোল পারো নে, গোল পারো নে, গোল পার, অনেক কর দে, কর দে, অনেক কর দে, আরাম কথা কর দে, কর দে।
ও তাল ও তাল তাল ও তাল তাল ও তাল এরকম ভালো হবে না তাল ও তাল ও তাল ও তাল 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 মাফ করে দে তাল তাল মাফ করে দাও।
হ্যাঁ তুই আরাম করবো আর লেট করবো স্কুলে?
না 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 আমি আর লেট করবো না,
হ্যাঁ বাংলাদেশের কত জায়গাতে সে আইছে আমি তুই জানিস?
আমি আর লেট করবো না তাল তাল
স্যার আর মারেন না স্যার,
আগে শিক্ষার্থী বানালেই দেশে বেলে শিক্ষার্থী হয় না,
ও তাল
এই আমি খালি ঠান্ডা
বানাল শিক্ষার্থী।
তাল আমি আর আমি আর লেট করবো না তাল, আর আমি এখন ভুল করবো না,
কিটা করবো কবে করলে সব কয়টা কেমন
স্যার দেখে এবার কাইলে কাইলে
আর ভুল করবো না তাল, আর ভুল করবো না না তাল
এনে না বাবু, সব কয়টা করবো না তো? ওঠ
প্যার খুলে গেছে আল্লাহ, আর মারেন না স্যার।
ওঠ।
তাল।
আচ্ছা দাঁড়া, তোর শাস্তি আছে আর একটা কাজ তো হয় নাই। মানে তোর বিট বক্স লিয়ে আয়, তুই এনে নাই বিছে গান করবো, তুই এনে নাই বিছে লাইসি
এ এ
নাই।
লাইছে বই পাইরি পাইরি গান করবো, নাহলে তো খবর আছে। হ্যাঁ ব্যাক করে দে তো। করা দিয়াছি, করা দিয়াছি, ক করা দিয়াছি, করা দিয়াছি ক।
না স্যার আর মারেন না।
আচ্ছা আচ্ছা তাল আচ্ছা আচ্ছা আচ্ছা
স্যার মারেন না রে
মানে তোর বিট বক্স লিয়ে আইছু কি স্যার?
স্যার। আচ্ছা
না, আমার ঘরে বউ আছে,
ও স্যার বাবা
স্যার পানির মধ্যে লামানে দেখছেন
মধু আছে আমার,
বাবা বলেন কে
শীতে কাঁপছে।
চুপ করে
তাই
তুলা তুই কিছু বলে, তুলা কিছু ক, তুলা কিছু ক।
থাক।
আমরা কি করবো?
ওদের কয় না, ওদের কয় না, ওদের কত কাজ ওদের কয় না।
গান গা, গান গান গা, গান গা, সবাই গান গা, বাঁচাবেন দিলে সবাই গা।
ক সবাই গাও, আগে তুই গা।
আমাকে আপনি মারেন না, তাল আমি পায়ে দলি, আমাকে আপনি মারেন না, ও স্যার আমাকে আপনি মারেন না রে। ও স্যার তোমার আমি পায়ে দলি, আমাকে আপনি মারেন না, তোমাকে আমি পায়ে ধলি, আমাকে আপনি মারলেন না, ও সাল আমাকে মারলেন না, ও সালে তাল আপনি আমাকে মারলেন না।
গান ধরে
ও তাল ও তাল গাইছি স্যার, গইছি।
হ্যাঁ গাইছা এখন তোমার আর একটা শাস্তি আছে, সবাই গান গাবি তুমি লাইসবে ওই যে নেই পানি
হ্যাঁ কি খাচ্ছি কেন?
গোড়া গোড়া গোড়া।
তোর গড়িয়ে না কে রে,
আচ্ছা চল আচ্ছা
গড়িয়ে না কে, তোর গড়িয়ে না কে, গড়িয়ে না কে, ও লড়িস না, ওবাই থাক, ওবাই থাক, লড়াই করে আবার লড়াই, পানির লড়াই করে।
চলো, গোল তো দিদি চল প্লেন গোল
হ্যাঁ গান ধরো তো, এই আমর আসো তুমি এনে আসো, খালি ফাঁকে ফাঁকে খাই এক বাড়ি দিয়ে দেবো
পানি
খাইছে পানি।
না মাইরে। গান ক,
আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে
এই লড়াইও না,
মিশিয়া গেল জলে, আমার যমুনা জল দেখতে ভালো, স্নান করিতে লাগে, মিশিয়া গেল জলে,
লড়াই করে লড়াই করে ক্যামেরা, আমার আমার সমস্যা হয় ক্যামেরার মধ্যে, লড়াই না স্যার, লড়াই না, গান ধরিস না কে?
লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে, যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
আমার মোটা দে রুকে দে। হ্যাঁ গান ধরো তো শোভা,
দেবো।
দেহেরে ডুব বন্ধুর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে।
সবাই সবাই তোকে নামা দেবো না
দেহেরে ডুব বন্ধু আর প্রেম সাগরে, বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে।
সাগরে প্রেমের এই নলে আমার শিক্ষক শিক্ষার্থী যা কই তাই শোনে। আশা আশা কে গান থামলো? আশা আমার কেমন স্যার সরি স্যার করছি।
হ্যাঁ স্যার।
আশা গায়ে জোক আসতেছে না, একটা জোকের গান গাও তো।
আচ্ছা স্যার। তোমার ব্যবহারে বুঝা গেছি, ব্যবহারে বুঝা গেছি, আমি তোমার কেহ না, আমি তোমার কেহ না, আমার লাগা তুমি কান্দো না, ও বন্ধু রে, আমি তোমার আপন ছিলাম না।
লাস্ট লাস্ট হ্যাঁ মাজা দোলে না কে?
স্যারের ব্যবহারে বুঝা গেছি, ব্যবহারে বুঝা গেছি, আমরা স্যারের কেহ না, আমার লাগা তুমি কান্দো না, ও বন্ধু রে, আমি তোমার আপন ছিলাম না।
স্কুলে দেরি করে আসা শাস্তি সবাই দেখেন, স্কুলে যারা দেরি করে আসবে বিপ্লবের স্কুলে এরম শাস্তি পাবি না। হ্যাঁ শোভা নাম তো, শোভা নাম তো, না না ওবে করলে সব কয়টা না পাবো যদি গানে জোক না আসে।
স্যার বেশি কথা কই না, আপনাকে ফেলা দেবো নি।
গানে জোক আসে না কে? জোকের গান ধর।
আচ্ছা স্যার, একা আমরা চারজন, স্যারকে নামাতে পারি না আমরা।
এ শোনো, ওবে করো না আমার সাথে।
স্যার পারবো।
এরা এখন পুরুষ পুরুষ কি কয়, নির্যাতন না কি কয়?
হ্যাঁ।
দল,
তোমার লস তোমার ভালোবাসি।
I love you sir.
তাহলে কিছু দল।